রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো সে যাই হোক, আজকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করতে চলেছি। তো দেখতে থাকো, আমি এখন যাচ্ছি আমার বাড়ির সবাইকে নিয়ে আমাদের রামনগরে যেখানে রথ হয় সেই জায়গায় রথ টানতে এক কথায়। তো আজকে রথের ব্যাপারে সমস্ত বিস্তারিত থাকছে এই ব্লগের মাধ্যমে। আর আমাদের গ্রামে, মানে আমাদের গ্রামে নয়, আমাদের পাশের গ্রামে রামনগরে যে রথটা কিভাবে হয় সে নিয়ে আজকের ব্লগ। যারা চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুভ রথযাত্রার পুণ্য তিথিতে আজকে রবিবার সাত সাত দু হাজার চব্বিশ আজকে যাচ্ছি আমাদের রামনগর মহান্ততলায়। সেখানে আমার জীবনে রথ রথ টানার এক নূতন অধ্যায়ের সূচনা হতে চলেছে। তো চলো সেখানে গিয়ে নানান ফর্মালিটিস যেগুলো আছে সেগুলো পূরণ করি, আর তোমরা একটু হাতের কাজগুলো সেরে নাও।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমি আবার ঘরে এলাম, আর এখনও ওনার সাজাকুজো করা হয়নি। তো কে বুঝাবে এখন যে টাইমে সব কিছু করতে হয়। হ্যাঁ, আবার কোক কয়লা ব্যাপার ধরো চলছে, কি আর করা যাবে, কিছু করার নাই আমাদের আর কি, তাই না বলো? আমাদেরকে জামা কাপড় পরিয়ে দিয়ে বসিয়ে রাখবে, দিয়ে ওরা সাজতে চলে যাবে। এটা সবারই ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। তো দেখছো ঘন্টার পর ঘন্টা বাজছে, এখন সন্ধ্যা আটটা বাজতে চললো। হ্যাঁ, এখনও রেডি হওয়ার কোনো নামগন্ধ নাই। সময়ের কত মূল্য বোঝাতে হয়, বোঝানো দরকার একদিন। তো যাই হোক, তো তাড়াতাড়ি করলে ভালো হয়। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি চলে এসেছি রামনগর মহান্ততলায়, এবং কত দোকান বসেছে দেখো। কিছুক্ষণের জন্য এই দোকানগুলো থাকবে, কারণ রথযাত্রা মানে বুঝতে পারছো, রথ চলে গেলে আর দোকানগুলো থাকবে না। এটা হচ্ছে রামনগরের দুর্গা মন্দির নতুনভাবে হচ্ছে। হুম, তো এই সারি সারি দেখতে পাচ্ছ ফুচকার স্টল, চানাচুরের স্টল, আরও মিষ্টি বলো, জিলিপি বলো, মেলা হলে জিলিপি তো অবশ্যই থাকবে, সেই সব স্টলগুলো বসেছে। খুব এবছর যেটুকু দেখতে পাচ্ছি তুলনামূলক তুলনামূলকভাবে দোকান কিন্তু কম আমাদের এই রামনগরে। হুম, যারা আমার আমার আশেপাশের গ্রাম থেকে আমার ভিডিও দেখছে তারা অবশ্যই জানবে যে রথে কীরকম ভিড় হয়, কিন্তু এবছর সত্যি ভিড়ের পরিমাণটা কম। আর এই দিকে দেখতে পাচ্ছ মা আগে এসেই পুরোহিতের সঙ্গে কথা বলে নিচ্ছে, কারণ কিছু অল্প স্বল্প ফর্মালিটিস আছে রথে, যেহেতু প্রথমবার আমাদের দুজনের, আমার এবং অনুর রথ টানা, তাই সেই জন্যে কিছু কিছু দিতে হয়। কি কি আছে ফর্মালিটিস আমি সঠিক জানি না, সেগুলো আমি দিয়ে দেবো যেভাবে বলবে, সেই জন্যই মা হয়তো কথা বলছে। আর এই দেখো এখন আমাদের হাতে সবগুলো দিয়ে দিচ্ছে, পান সুপুরি বাতাসা, তারপরে দশ টাকা করে, সেগুলো এখন দিব, তারপরে দেখতে পাবে।
আর এই দিকে দেখতে পাচ্ছ আমার বন্ধু সুজনের সাথে হঠাৎ দেখা হয়ে গেল, ভালোই লাগলো বেশ। তারপরে এই দেখছো সেই শুভ সন্ধিক্ষণ, যখন রথের দড়ি আমাদের হাতে পড়েছে এবং আমরা যত শক্তি থাকে শক্তি দিয়ে জগন্নাথ দেবকে রথে বসিয়ে টানতে শুরু করলাম। আর এই দেখো টান দিলাম। তো সে যাই হোক, এখানেই রথ টানার যে ফর্মালিটি ছিল এখানেই শেষ হচ্ছে আপাতত। অনু এসে মেলাতে বলছে ফুচকা খাবো, তো এখন আমরা ফুচকার দোকানে আছি। ফুচকা ভালো হবে তো দাদা? হ্যাঁ ফুচকা ভালো হবে তো? জোরে বলো। আচ্ছা মা খাবা না? তুমি ধরো, তুমি ধরো, আমিও খাবো তো। অতটা চাইলে এবার তুমি তো কিছু বললে না যে আমি দিছি কিছু। আর আমরা এখন ফুচকা খাওয়ার পরে দেখতে পাচ্ছ একটা করে আইসক্রিম, হ্যাঁ তাই তো, এটা হচ্ছে আমার আইসক্রিম আমুল, হ্যাঁ দারুণ টেস্ট। আর কিছু অনু? কেন মা কি খাবার? যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া চলছে আর গল্প কথাই তোমাদেরকে শোনাচ্ছি বলছি। কি হচ্ছে দাদা? ও হ্যাঁ, রথ রথ টানো, এদিকে রাখো ওই জায়গাটায়, না তো এক্ষুনি গাড়ি টাড়ি আসবে। আর সব শেষে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একটা চানাচুর স্টলে এবং সেখানে কিছু চানাচুর কিনবো, কারণ মেলা এলে একটু চানাচুর মাখা না হলে ঠিক জমে না, সেই জন্য এখানে আসা আর কি।